আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে বলছিলাম। তো এবার আপনাদের জন্য আমরা কিন্তু আড়ং বুটিক্সের কিছু ভালো মানের শাড়ি নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর শাড়িগুলা। আর এটা আমরা কিন্তু একটা ধামাকা অফার দিচ্ছি। দেখেন কত সুন্দর এই শাড়ি, এটার প্রাইস পড়বে আড়ং বুটিক্সের খুব সুন্দর ডিজাইন, আঁচলের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা আঁচল, এটা হলো বডিটা। তো এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা পাঁচশো টাকায় আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। দেখেন এই যে এই একটা ডিজাইন, অনেক অনেক সুন্দর এই ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। খুব সুন্দর। এই যে এটা হলো আঁচলের পোর্শনটা, এটা বডির পোর্শনটা, অনলি পাঁচশো টাকা। সংক্ষেপে দেখাচ্ছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য শর্টকাট দেখাই দিচ্ছি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ে বাজারে। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন ডিজাইনটা, আর এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র অনলি পাঁচশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন মাত্র মাত্র পাঁচশো। তো ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার, ফাটাফাটি একটা কালার। এটা হলো আঁচলের পোর্শনটা, আঁচলটাও খুব সুন্দর একটা আঁচল, এটা হলো বডিটা, মাত্র পাঁচশো টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন। ভালো থাকেন, আসসালাম।